আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি অনার্স মাস্টার্স শিক্ষার্থী রয়েছে, তোমাদের ইনকোর্স নিয়ে আসলে এর আগে কথা বলেছিলাম, আজকে আবারও নতুনভাবে তোমাদেরকে বলে দিচ্ছি ইনকোর্স পরীক্ষা কেন আসলে জরুরি। তো আজকে বিষয়টা একদম ক্লিয়ার করে দিচ্ছি। ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে রয়েছেন ভিসি স্যার রয়েছেন, তো উনি জানিয়ে দিয়েছেন তোমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে অবশ্যই ইনকোর্স পরীক্ষা দিতে হবে, কলেজে উপস্থিত থাকতে হবে, ঠিক আছে। আর যদি তোমরা কলেজে উপস্থিত না হও, তো দেখা যাচ্ছে যে আমরা রিসেন্ট দেখতে পাচ্ছিলাম কয়েকটা কলেজে আসলে এবার ফর্ম পূরণ করতে দিচ্ছে না, ঠিক আছে। তোমরা নোটিশগুলো দেখেছো বিভিন্ন ফেসবুক গ্রুপের মাধ্যমে। সো তাই আমি তোমাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য আর একটা কেন গুরুত্বপূর্ণ সেটা নিয়ে একটি নতুন ভিডিও তৈরি করতেছি, ঠিক আছে। ইনকোর্স মানে এবার মজা নয়, যারা এখনও ইনকোর্স নিয়ে হালকাভাবে নিচ্ছেন তাদের জন্য করা রিয়েলিটি বিষয়গুলো জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো ইনকোর্স পরীক্ষার মধ্যে কারা কারা আওতাভুক্ত হচ্ছে নতুন করে কিন্তু জানিয়ে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। অনার্স দ্বিতীয় বর্ষ যারা 24 সালে পরীক্ষা দিবেন, ডিগ্রি প্রথম বর্ষ 2024 সালের পরীক্ষা, মাস্টার শেষ বর্ষ 2023 সালের পরীক্ষা এবং প্রিলিমিনারি টু মাস্টার 2023 সালের পরীক্ষা। অনেকে এই বিষয়টা ক্লিয়ার না আসলে কারা, আমি এটার জন্য তোমাদেরকে আরও একটু ইম্পর্টেন্সভাবে জানিয়ে দিচ্ছি। দেখো, খেয়াল করো, এখানে যে নোটিশটা রয়েছে তো তাদের জন্য রয়েছে কি অনার্স দ্বিতীয় বর্ষ 24-এর পরীক্ষা কারা দিবে। সো দেখো, অনার্স দ্বিতীয় বর্ষ 24-এর পরীক্ষা দিব 22-23 সেশনে, তাদের জন্য এটা প্রযোজ্য এই নিয়ম। এবং ডিগ্রি প্রথম বর্ষ 24 তারা এখানে প্রযোজ্য, অর্থাৎ এই যে ডিগ্রি 24 বলতে যারা 23 সেশনে 23-24 সেশনের শিক্ষার্থী এবং মাস্টার শেষ বর্ষ কারা, দেখো এই যে মাস্টার শেষ বর্ষ বলতে 22-23 সেশনের 2023 সালে যারা পরীক্ষা দিবেন, এবং প্রিলিমিনারি টু মাস্টার্স 2023 বলতে কাদেরকে বোঝানো হচ্ছে যে 22-23 যাদের ভর্তি এই মুহূর্তে চলমান রয়েছে, ঠিক আছে, তারা এই নিয়মের জন্য প্রযোজ্য হবেন। কিন্তু এর ইতিমধ্যে বেশ কিছু কলেজ জানিয়ে দিচ্ছে তোমাদের ইনকোর্স পরীক্ষা দিতেই হবে, ঠিক আছে। বলা হচ্ছে আগে ইনকোর্স মানেই শুধু পরীক্ষায় বসা, খাতায় ভরার ভান করলেই পাস, কিন্তু এখন আর মামা বাড়ির আবদার খাটবে না। নতুন নিয়ম অনুযায়ী 4 ক্রেডিটের বিষয়ে কমপক্ষে 6 মার্ক পেতে হবে, মানে 40% নম্বর পেলেই, না পেলে ইনকোর্সে ফেল করিয়ে তোমাদেরকে দেয়া হবে। তবে ভয় পাওয়ার কিছুই নাই, প্রতিটি বিষয় 1 থেকে 2টা প্রশ্ন ভালোভাবে লিখতে পারলে তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর তোমরা জানো তোমাদের জন্য Razu Academy যারা ডিগ্রি পাস কোর্সের প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য আমরা অলরেডি কিন্তু সাজেশনগুলো দেওয়া শুরু করে দিয়েছি। আমাদের সাজেশন তোমরা যদি একবার পারচেস করো আর ডিগ্রি শিক্ষার্থী, তারা কিন্তু আর কখনোই ইনকোর্স টেস্ট ফাইনাল পরীক্ষার জন্য তোমরা শর্ট সাজেশন পাবে razu Academy থেকে। আর তোমাদের সেকেন্ড টাইম আর কোনো ধরনের বইপত্র কোনো কিছু কিনতে হবে না, আমরা উত্তর সহকারে সব কিছুই দিয়ে দিব, ঠিক আছে। তারপরে খাতা খালি রাখা যাবে না, শিক্ষককে বোঝাতে হবে যে আপনি পড়াশোনা করেছেন, মানে আমার সাজেশনগুলো পড়ো, ইনশাল্লাহ এখানে সব কিছুই পাবা। এরপরে ইনকোর্সের খাতা দেখা হবে কলেজের শিক্ষকদের দ্বারাই এবং জাতীয় বিশ্ববিদ্যালয় শুধু মার্ক চেক করতে পাঠাবে, তাই ঠিক আছে। তোমাদের পরীক্ষাগুলো তোমাদের কলেজ তাই কাটবে এবং তারাই কিন্তু মার্ক বসাবে, তো অন্য কারো কিন্তু বসানোর এখানে দাবিদার নয়। তার মানে তুমি যদি পড়াশোনা করো, তোমাদের স্যারদের সাথে যদি সম্পর্ক ভালো থাকে তাহলে তারাই তো মার্ক দেবে। এখানে কিন্তু টাকা খাওয়ার বেশ কিছু ধান্দা রয়েছে। তাহলে এখন বাঁচার উপায় কি? যারা এই ধরনের এখান থেকে বাঁচার উপায় হচ্ছে ক্লাসে কমপক্ষে 60% উপস্থিত থাকতে হবে, ইনকোর্সে অংশগ্রহণ করে খাতা খালি রাখা যাবে না, 1 থেকে 2টি প্রশ্ন হলেও বুঝে শুনে ভালোভাবে উত্তর লিখতে হবে, শিক্ষকদের সম্মান দেখাবেন, সুসম্পর্ক রাখবেন, কারণ তারাই তোমাদের কিন্তু খাতাগুলো কাটবে। বিগত বছরে প্রশ্ন দেখে বুঝতে দিন, অনেক শিক্ষক ইনকোর্সের আগেই প্রশ্ন দিয়ে থাকেন, অর্থাৎ তোমাদের কলেজের বিভিন্ন টিচাররা যারা ইনকোর্স পরীক্ষা নেবে তারা কিন্তু আগেই প্রশ্ন দেয়, হ্যাঁ। আর razu Academy থেকে তোমরা সাজেশন পড়ো, আমরা বিগত সাল ভিত্তিক অ্যানালাইসিস করে সাজেশনগুলো দিয়েছি। টিচার অ্যালার্জি থাকলেও নিজের জায়গা নিজে তৈরি করতে হবে, অর্থাৎ টিচারের সাথে তোমাদের যদি ভালো সম্পর্ক না থাকে তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু পড়াশোনা করতে হবে, ঠিক আছে। যাদের প্রস্তুতি ভালো না, বিশেষ করে ডিগ্রি শিক্ষার্থীদের জন্য razu Academy তোমাদের জন্য কিন্তু কোর্সের আয়োজন করেছে। আমাদের কোর্সগুলো পারচেস করলে তোমাদের আর নতুন করে কোনো কিছু লাগবে না, ঠিক আছে। তাই যারা আসলে আমাদের একাডেমিকে ফলো করো তারা অবশ্যই আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো নিয়ে পড়াশোনা শুরু করে দাও। তোমাদের জন্য থাকছে আমাদের স্পেশাল আয়োজন। আর ডিগ্রি বিষয়ে যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সকল ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।